সূরা বাকারার 208 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। সূরা বাকারা কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় একটা সূরা। এত বড় সূরা কোরআন শরীফে আর দ্বিতীয়টা নাই। এই সূরার 208 নম্বর আয়াত, দেখেন তার আয়াত কত বেশি। 208 নম্বর আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে তাফসীর করতে চাই। আপনারা কি তাফসীর শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? এমনি গদবান্দা ওয়াজ ওইটাই এক জিনিস, আর তাফসীর কোরআন মাহফিল বা তাফসীরের আলোচনা এটাই ভিন্ন এক জিনিস। তাফসীরের আলোচনার মজাই আলাদা, কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন থেকে সরাসরি আলোচনা, এটার কি স্বাদ অত্যন্ত বেশি, এবং ওইটা ডাইরেক্ট হেদায়েত। ওইটা কি ডাইরেক্ট হেদায়েত, কারণ ডাইরেক্ট কোরআন থেকে কথা, কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলছেন হুয়া হাবলুল্লাহিল মাতিন, কোরআন হলো আল্লাহর মজবুত রশি। হাবলুল্লাহিল মাতিন মানে আল্লাহর মজবুত রশি। লা তানকাদি আজাইবুহু, এই কোরআনের আশ্চর্য বলে কোনোদিন শেষ হবে না, অবাকা বলে কোনোদিন শেষ হবে না। লা ইয়াখলুকু আন কাসরাতির রদ্দে, এটা বারবার পড়লেও কোনোদিন পুরাতন হয় না। কথা কোন ঠিক কিনা? এ যে কোনো গান দুইবার তিনবার 10 বার শুনলে পরে কি কয়, কয়টা বদলে দে, এটা আর ভাল লাগে না, এটার কত হুনস, কথা কোন ঠিক কিনা? এ গান বারবার শুনলে পুরান লাগে, কবিতা বারবার শুনলে পুরাতন লাগে, গজল বারবার শুনলে পুরান হয়ে যায়। হিন্দি শুনতে শুনতে বাংলা দেয়, বাংলা বাদ দিয়ে ইংলিশ দেয়, শুধু গান বদলাও, কয় পুরান ডিয়ার ভাল লাগে না। কিন্তু আল্লাহর কোরআন 1500 বছরের পুরাতন কিতাব। আজকে 60 বছর 70 বছর পর্যন্ত নামাজ পড়তেছে মুরব্বীরা। প্রত্যেকটা নামাজের মধ্যে ইমাম সাহেব শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা নামাজ শুরু করে সূরা ফাতিহা দিয়া, কিন্তু কোনদিন কি কইছিলেন হুজুর আর আলহামদু সূরা কত পড়ে না আর ভাল লাগে না? কইছেন নি কোনদিন? হুজুর আজকের থেকে নতুন সূরা দিয়ে আরম্ভ করবেন, আলহামদু সূরা আর ভালো লাগে না, একটা সূরা কত পড়েন? আল্লাহ নবী কল্লা ইয়াখলুকু আন কাসরাতির রাদ্দে, এটা যদি হাজার হাজার বার পড়ো তারপরে কোরআন কোনদিন পুরাতন হয় না। সুবহানাল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে 100% সত্য বলে। জোরে আল্লাহু আকবার। ওয়া মান আমিলা বিহি ইহতাদা, আর যারা কোরআনের উপর আমল করে ডাইরেক্ট হেদায়েত পায়। জোরে আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর কোরআন থেকে কথা বলতে চাই, শুনতে রাজি আছেননি?
কারা কারা রাজি আছেন হাত বাড়ান। আল্লাহ তুমি কবুল করো, জোরে করে আমিন। বাজান রে, এটা কোনো ষাঁড়ের লড়াই না, এটা কোনো কুস্তি খেলা না, এটা কোনো মমতাজের কোনো মাহফিল না, এটা আলেম ওলামাদের মাহফিল। এটা বইয়ে শুনলে সুন্দর বেশি, সোয়াব বেশি, দাঁড়ায় শুনলে বেয়াদবি। এই জন্য আপনারা দয়া করে বৈশা পড়েন। এত সুন্দর কেয়ার বন আপনাদের লেগে রাখছে কর্তৃপক্ষ। এই মুরব্বী মানুষ আমার বাবা জানে মাহফিল সভাপতি, সে এই মাহফিলের জন্য কেয়ার বন কত জায়গাতে খুঁজে আনছে, আইনে আপনাদের বসার জন্য। বৈশা শুনেন, এই আপনাদের বিরক্ত লাগার আগে আমি ছেড়ে দেব। মোনাজাত করে মা বাবার জন্য চোখের পানি মুইচা মুইচা বাড়িতে যাইবেন। আল্লাহ নিজের গুনাহ মাফ করুক, মা বাবার গুনাহ মাফ করে কবর আযাব মাফ করে দেখ, জোরে কোন আমিন। আমি খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে যে আয়াতটা পড়ছি, এটা সূরাতুল বাকারা 208 নম্বর আয়াত। আয়াতে কারিমার অনুবাদ শুনেন, পরে তাফসীর। অনুবাদ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। কাকে বলছেন আল্লাহ? ইমানদারেরা মানে হে বিশ্বাসীরা। ইমানদার মানে কি? বিশ্বাসীরা। বিশ্বাসী কারা? যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, ফেরেশতাদেরকে না দেখে বিশ্বাস করে, পরকালকে না দেখে মানে, কিতাব না দেখে মানে, নবীদেরকে না দেখে মানে, ভাগ্যের কপালের লেখা না দেখেও বিশ্বাস করে, এদেরকে ইমানদার বলে। ঠিক কিনা? ইমানদার কাকে বলে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে ইমানদারেরা। ইমানদার শব্দের বাংলা অর্থ হলো ওরে বিশ্বাসীরা। বিশ্বাসী মানে কি? যারা না দেখিয়া সাতটা জিনিস বিশ্বাস করে। কয়টা জিনিস? জোরে কোন, কয়টা জিনিস? শুরু করে আমানতু বিল্লাহি, একটা হয়েছে কিনা? আল্লাহর কি করলাম? বিশ্বাস করলাম। দেখছেন নি আল্লাহরে? দেখছেন নি? ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদেরকে বিশ্বাস করা। ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহকে বিশ্বাস করা। রাসূলি, 1.25 লক্ষ নবী রাসূল বিশ্বাস করা। ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে বিশ্বাস করা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, বাক্যের ভালো মন্দ লেখা বিশ্বাস করা। লেখা দেখা যায়নি, কপালের লেখা দেখা যায়, কিন্তু আছে কিনা, লেখা আছে কিনা বিশ্বাস করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে বিশ্বাস করা। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার জীবিত হওয়াকে বিশ্বাস করাকে ঈমান বলা হয়। ঠিক কিনা? এই যে সাতটা জিনিস, আল্লাহকে মানা, নবীগণকে মানা, আসমানি কিতাব মানা, ফেরেশতাগণকে মানা, ভাগ্যের লেখা মানা, পরকাল মানা, ও দোস্ত মৃত্যুর পরে আবার জীবিত হওয়াকে মানা, এই যে সাতটা জিনিস বিশ্বাস করা কি ঈমান বলা হয়? একটাও তো আমরা সচক্ষে দেখি নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহর চোখে দেখছেননি?
দেখছে?
না।
আমগো নবীরে দেখছেন?
না।
এছাড়া আরো যত নবী আছেন এদেরকে দেখছেন?
না।
এই একটা কোরআন শরীফ দেখছেন, একটা কিতাব না দেখছেন। এছাড়া আরো 103টা কিতাব বাকি আছে না? ওইটিকে আমরা দেখছি?
না।
দেখি নাই। আমার নবীর সাহাবীরা আমগো নবীরা না দেখছে বেশিতে বেশি? যেমন আমরা কিতাবটা দেখছি, সাহাবীরা কিতাবও দেখছে, নবীও দেখছে, কিন্তু আগের নবীদেরকে কি দেখছে?
না।
আগের নবীর উম্মতেরা কি পিছের নবীদেরকে দেখছে?
না।
দেখছে? দেখা নাই। তাহলে আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতা বিশ্বাস করা, নবী রসুল বিশ্বাস করা, কিতাব বিশ্বাস করা, ভাগ্যর লেখা বিশ্বাস করা, কবর বিশ্বাস করা, হাসর বিশ্বাস করা, পুনরুত্থানকে বিশ্বাস করা, এই সাতটা জিনিস বিশ্বাস করা কি ঈমান বলা হয়? একটা জিনিসও দেখা যায় না, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
তাহলে ঈমান কাকে বলে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে বিশ্বাসীরা। বিশ্বাসী বলতে কাদেরকে বোঝাইছে? যারা না দেইখা সাতটা জিনিসকে বিশ্বাস করে। না দেইখা কয়টা জিনিসকে বিশ্বাস করে?
আচ্ছা।
এদেরকে বলা হয় ইমানদার। কথা কোন ঠিক কিনা? এখন নাস্তিকরা কি বলে? যা না দেখিব দুই নয়নে, বিশ্বাস করিব কেমনে গুরুর বচনে। মানে যা দেখবো না তা মানবো না। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যা দেখবা না তা মানবা না, তাহলে দেখকে মানবা, তাই তো? দেখে মানাকে ঈমান বলে না। কথা কন, দেখে বিশ্বাস করাকে কি বলে না?
ইমান
ঈমান বলে না। ঈমান বলে না দেখে কি করাকে?
ইমান
বিশ্বাস করাকে ঈমান বলে। দেখে বিশ্বাস করাকে ঈমান বলে না। যেমন আসমান দেখা যায়, এই কথা কন, আসমান দেখা যায় কিনা?
দেখা যায়
আল্লাহ কি বলছেন? তুমি বলো আমানতু বিস সামা, আমি আকাশের উপর ঈমান আনলাম। আল্লাহ ঈমান আনতে কইছে?
না।
কি লেগে? আকাশ তো দেখাই যায়, এটা ঈমান আনার দরকার কি? এটা এমনি চোখেই দেখা যায়। কথা ঠিক কিনা? পাহাড় দেখা যায়, আমানতু বিল জিবাল, আমি পাহাড়ের উপর ঈমান আনলাম, এটা বলছে নবী।
না।
সাগর দেখা যায়, আমানতু বিল বিহার ওয়াল আনহার, আমি নদী সাগরের উপর ঈমান আনলাম। আল্লাহকে সাগরের উপর ঈমান আনতে কইছে?
না।
কি লেগা? আকাশ, পাহাড়, নদী, সাগর এটি দেখা যায়, দেখা জিনিস বিশ্বাস করাকে ঈমান বলে না। কথা বল ঠিক কিনা?
ঠিক।
এখন এই যে নাস্তিকরা বলে যা না দেখিব দুই নয়নে, বিশ্বাস করিব কেমনে গুরুর বচনে, আমি বলতেছি আরে বেঈমানের ভূত বেঈমান, তুই দেখবি না তো বিশ্বাস করবি না, দেখে বিশ্বাস করবে, দেখে বিশ্বাস করাকে ঈমান বলে না, বলে না, বলে না। কথা ঠিক কিনা?
ঠিক।
না দেখে বিশ্বাসকে ঈমান বলা হয়। কথা ঠিক কিনা?
ঠিক।
যতগুলো জিনিসকে বিশ্বাস করতে ইসলামে বলেছে প্রত্যেকটা জিনিস একটাও দেখা যায় না, সুতরাং না দেখে বিশ্বাস করাকে ঈমান বলা হয়। আর তুমি দেখে বিশ্বাস করবা, দেখবাও না জীবনে, তোমার কপালে ঈমানও নসিব হবে না জীবনে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমাদেরকে বলছি যারা বিশ্বাস করছো আমি আল্লাহ আছি, যারা মাইনা নিছো রসুল আছে, যারা মাইনা নিছো আসমানি কিতাব আছে, যারা মাইনা নিছো হিসাব নিকাশ আছে, যারা মাইনা নিছো ভাগ্যের লেখা ঠিক, যারা মাইনা নিছো পরকালে জিন্দা হওয়া লাগবে, জীবনের হিসাব নিকাশ দেওয়া লাগবে, তাদের উদ্দেশ্যে বলছি শুধু বিশ্বাস করলে হবে না, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। বলে আল্লাহ বলেন, হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমে কাফা, তোমরা ঈমান তো আনছো, এবার ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও। তোমরা ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে কি কমপ্লিট ঢুকে যাও। তাহলে বোঝা গেল ঈমান এক জিনিস, ইসলাম আরেক জিনিস। আল্লাহ ইমানদারকে বলছে ইসলামে ঢুকো। কাকে বলছেন? ইমানদারকে বলছেন ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো। তাহলে বোঝা গেল ঈমান এক জিনিস, ইসলাম কি জিনিস? আরেক জিনিস। এটাকে তাফসীর বলে। এটা বিস্তারিত বুঝাইতে হবে আপনাদেরকে। আল্লাহ বলছেন ঈমান, এই আপনি এর সাথে কথা কোন, এরা পিছনে দা, এই তুই পিছনে দা, পিছনে দা। না বলে তুই তাকে ডিস্টার্ব করবি, পিছনে পিছনে দা। বাবা দা, বাবা পিছনে দা, তুই গজল করছিস হয়েছে, তোর বাবা একটু বড় গপ্প করবো তোর সাথে, আমার ওয়াজতে ওর বাবা তো গপ্প করবো, শুনছেন কথা? আমার তফসির তো এবার বাপে বলতে তাফসীর শুরু হয়েছে, শুনছেন নি? এটা হইতো না। আমার তাফসীর শোনো, কোরআনের আলোচনা ওয়াজিব, শোনা কি ওয়াজিব? ওয়াজিব, ওয়াজিব বুঝেন? বিতিরের নামাজ না পড়লে যেরকম কবিরা গুনাহ, কোরআনের আলোচনা শুনতে মন না চাইলে বাইর যান গা, কিন্তু এখানে থাকলে খেয়াল করে শুনতে হবে, এদিক সেদিক তাকানো যাবে না। কি ফাস্তামিউ লাহু আনসিতু, কান লাগায় শোনো এবং নীরব থাকো। এই জন্য দোস্ত অন্যমুখী হওয়া যাবে না, খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহ বলছেন ইমানদারেরা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও। ইমানদারকে ইসলামে ঢুকতে বলছেন। তাহলে বোঝা গেল শুধু ইমানে ইসলাম না, ইসলাম ভিন্ন জিনিস, ইমান ভিন্ন জিনিস। কথা ঠিক কিনা? এখন আসেন, ইমান ভিন্ন জিনিস, ইসলাম ভিন্ন জিনিস কিভাবে? এটা কিভাবে? এটা ব্যাখ্যা বোঝানো রেখে তো তাফসীর বলা হয়। ইমান বলা হয় মনের ভিতরে বিশ্বাসযোগ্য জিনিসগুলোকে বিশ্বাস করাকে ইমান বলা হয়, আর ইসলাম বলা হয় কাজে পরিণত করা। কোন অন্তর দিয়ে বিশ্বাস করাকে ইমান বলে, বাস্তবে পরিণত করা, কাজে পরিণত করে দেখায় দেওয়াকে ইসলাম বলে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে ইমান হলো দেখা যায় না কিছু বিশ্বাসের নাম, আর ইসলাম হলো দেখা যায় এমন কিছু কাজকর্মের নাম। কতক্ষণ ঠিক কিনা? তাহলে ইমানের সম্পর্ক আত্মার সাথে, ইসলামের সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের কার কর্মকাণ্ডের সাথে। কতক্ষণ ঠিক কিনা? ইমানের সম্পর্ক ভিতরের সাথে, ইসলামের সম্পর্ক বাহিরের সাথে। ইমান হলো বিশ্বাসের সাথে সম্পর্ক, আর ইসলাম হলো কর্মকাণ্ডের সাথে সম্পর্ক। সুতরাং একটা আরেকটা সম্পূরক। ইমান ছাড়া ইসলাম হবে না, ইসলাম ছাড়া আবার ইমানও পরিপূর্ণ হবে না। এই জন্য আল্লাহ বলতেন ইমানদারেরা তোমরা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও। যেরকম সুবহানাল্লাহ।